ভান্ডারী দাদা, আমরা কোথায় যাচ্ছি? হ্যাঁ।
আরে ভাই, বড়শিটা ধর, এখানে মাছ আছে, মাছ। এই যে দেখ, এখানে মাছ আছে, বড় বড় মাছ, দেখছিস?
তুই কটা পেয়েছিস ভাই? তুই কটা পেয়েছিস?
আমি অনেকগুলো পেয়েছি, তুই বড়শিটা ধর, বড়শিটা ধরে তারপর টান দিস, আমি বললে টান দিবি।
ঠিক আছে, ঠিক আছে, আমাকে বড়শিটা দে, আমাকে দে।
জোরে টান দিতে হবে কিন্তু, একটা মাছও যাতে বাদ না যায়, বুঝতে পেরেছিস? একটা মাছও যাতে বাদ না যায়, জোরে টান দিবি, ধরলে মাত্র টান দিবি। এই যে দে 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 দে, টান দে, টান দে, এটা বড় আছে। এই যে দেখ, এটা বড় আছে, টান দে, টান দে, ধর ধর, এটা এটা ধরে ফেল। এই যে দেখ, এটা বড় আছে কিন্তু, এখানে আরো আছে, এখানে প্রচুর মাছ, আমি দেখেছি প্রচুর মাছ এখানে।
দাদা, এটা কি বাজারে বেচতে নেবি? বেচতে নেবি এটা?
আরে আগে তুই বড়শি দিয়ে নজর দে। এই যে দেখ, আরো একটা ধরেছে, আরো একটা ধরেছে, দেখেছিস? হ্যাঁ, ভালো করে টান দে, ভালো করে টান দে। এই যে দেখ, এটা কিন্তু বড় আছে, বড় আছে। এখানে জাল মারতে হবে রে, এখানে জাল মারতে হবে, বড়শি দিয়ে অনেকগুলো ধরা যায় না। শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আপনারা জানেন যে আমি মাছ ধরার ভিডিও দিয়ে থাকি। এখানে এখানে সবসময় মাছ ধরার ভিডিও দেওয়া হয়, আমরা কষ্ট করে ভিডিও বানাই। আপনারা যদি এরকমভাবে আমাদের লাইক সাবস্ক্রাইবার করেন তাহলে আমরা ভিডিও বানাবার উৎসাহ পাই। এই যে দেখুন, আরেকটা কাঁকড়া ধরেছে কথায় কথায়। এই যে দেখুন কত বড় কাঁকড়া। এই যে দেখুন, আমরা আসলে সবসময় এসব ভিডিও দিই, আপনারা চ্যানেলের সাথে থাকুন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। আমরা সবসময় এরকম ভিডিও দিয়ে থাকি এই চ্যানেলে। ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইবার করবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, তাহলে আমরা ভিডিও করার উৎসাহ পাই। আমরা বাড়ি চলে যাচ্ছি, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। Thank you.